সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। খেতে ইচ্ছা করছে কিন্তু ঠিকমতো ঘরে জিনিসপত্র নাই, মানে হচ্ছে যেটা খাবো সেটার কোনো ইনগ্রিডিয়েন্টসই নাই, তো কোনো রকম হচ্ছে বানিয়ে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা সব গৃহিণীদের কাজ, সবাই হচ্ছে এই যে যা মিষ্টি জিনিস খায় সবাই সেটাই হচ্ছে রান্না করছে, আমিও তাই করছি। সকালে হচ্ছে একটু সেমাই রান্না করছি, যদিও সেমাই আমার ঘরে তেমন একটা কেউ পছন্দ করে না, ওদের বাবার জন্য অল্প পরিমাণে রান্না করছি। বাটি দেখেই বুঝতে পারছেন ঠিক যতটুকু খাবে ততটুকুই হচ্ছে দুধ সেমাইটা ভিজিয়ে দিচ্ছি। আর একটু জর্দা সেমাই করবো, যেটা হচ্ছে আমিও খাই, মানে আমার নিজের জন্য করবো আর করে রাখবো একটু। এই জর্দা সেমাইটা না ভাত খাওয়ার পরে এক চামচ করে খেতে অনেক ভালো লাগে, এর জন্য একটু বেশি করেই করছি। একটু চটপটির জন্য ডাবলি ভিজিয়ে রাখছি, যদিও চটপটির জন্য যা যা দরকার বানানোর কোনো কিছুই হচ্ছে আমার ঘরে নাই, কোনো রকম হচ্ছে বানিয়ে খাবো, আর যদি ভালো না লাগে তাহলে হচ্ছে ফ্রিজে তুলে রেখে দেবো। কিন্তু এই বছর আমি বাসায় ঈদ করছি, প্রত্যেক বছর তো মার বাড়িতেই কোরবানি দেওয়া হয়, ওইখানে ঈদ করা হয়। তো এই বছর যেহেতু আমার কোরবানি দেওয়া হয় নাই, তো আমি হচ্ছে আজকে ঠিক করেছি যে এবার ঠিক করেছি যে আমি হচ্ছে নিজের বাসায় ঈদ করব। অনেক বছর পর নিজের বাসায় ঈদ করছি, নিজের বাসায় ঈদের দিন রান্না বান্না করছি, ভালোই লাগছে। আজকে সারাদিন মোটামুটি হচ্ছে রেস্টেই কাটিয়েছি। তো হঠাৎ করে পেজে ঢুকে দেখলাম অনেক আপুরা ব্লগ দিয়েছে, তো আমি চিন্তা করলাম সবাই যদি কোরবানি দিয়ে ব্লগ আপলোড দিতে পারে তাহলে আমি সারাদিন রেস্ট নিয়েও একটা ব্লগ আপলোড দিতে পারবো না। তো পেজ থেকে বেরিয়ে চিন্তা করলাম না একটু এডিট করে একটা ব্লগ আপলোড করেই দিই। তো এই তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে টেবিলে মোটামুটি সার্ভ করে দিব। গত দুদিন আগে হচ্ছে আমার যা ফোন করে বলছে চলে আসো, দুই গরিব একসাথে ঈদ করব। আমি বলছি না, এবার আমি বাসায় ঈদ করব। তো আজকে আমার দেবরও ফোন করে বলছে চলে আসো ভাইয়া, কিন্তু না, আমি আসলে বলছি, ওদের বাবা বলছে যাবা, আমি বলছি না যাবো না, আজকে সারাদিন হচ্ছে আমি বাসায় কাটাবো। সন্ধ্যার সময় বলছে তুমি যাবা কিনা বলো, আমি বললাম যে না যাবো না, আজকে আমি বাসায় থাকবো। আমি সন্ধ্যার সময় ঘুম থেকে উঠেছি, একদম মন ভরে হচ্ছে রেস্ট নিচ্ছি, মনে হচ্ছে কয়েকদিন পর আমি একদম মন ভরে ঘুমাচ্ছি। দুই দিন ধরে এত ঘুম ঘুমালাম, মানে একদম শান্তি, মানে মাথাটাও মনে হয় ঠান্ডা হয়ে গেছে আমার। আর সন্ধ্যার পর চিন্তা করলাম অনেক খারাপ লাগছে, মানে মাথাটা ভার হয়ে গেছে, বেশি ঘুম হলে আর কি যা হয়। পরে চিন্তা করলাম না একটু টক জাতীয় খাবার খেতে হবে। পরে ওই যে ডাবলি সিদ্ধ করা ছিল সেটাকেই হচ্ছে চুলায় আবার চটপটি মশলা দিয়ে হচ্ছে গরম বসালাম। তারপরে ওই যে চটপটি মশলা, ডিম আর আলু সেদ্ধ দিয়ে টক করেছিলাম লেবু দিয়ে, তো মানে শর্টকাট আমার নিজের মতো করে খাওয়ার উপযোগী করে হচ্ছে চটপটি বানিয়ে নিয়েছি। যেহেতু এখন মামাদের মতো একদম হুবহু বানাতে পারবো না, ফুচকা নেই বাসায়, তারপরে হচ্ছে শসা নেই, অনেক কিছুই নেই, ধনে পাতা নেই, তো এগুলো বাদ দিয়েই হচ্ছে আজকে চটপটি বানিয়ে খেলাম, ভালোই লাগছে। অন্তত সন্ধ্যার পরে টকটা খেয়ে মুখের স্বাদটা খুব ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।